রহমাতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখছি ভালো আছো। আজকে আমি তোমাদের 6 নং লেসন প্ল্যান থেকে অঙ্ক করে দেখাবো। বইয়ের 101 অঙ্ক আছে, ভগ্নাংশের অঙ্ক। আমরা গত দুইটা ক্লাসে ভগ্নাংশ সম্পর্কে জেনেছি, তোমাদেরকে হর লব ভগ্নাংশ কিভাবে করতে হয় সব শিখিয়েছি। ভগ্নাংশের যোগ আমরা শিখেছি। এখন প্রশ্নের অঙ্কের যোগটা আমরা করে দেখাবো। 3 নম্বর অঙ্কে আছে, রাফি একটি কেকের 8-এর 5 অংশ খায় এবং নিধি 8-এর 2 অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তো আমরা তো সবাই জানি মোট কথাটা অথবা একত্রে কথাটা থাকলে হচ্ছে যোগ হবে। তো আমরা বোর্ডে দেখো, আমি তোমাদের জন্য সমাধানটা করে রেখেছি। সবাই আমরা শুরুতে কি করব, তুলে নিব যে রাফি একটি কেকের খায় এত অংশ, 8-এর 5 অংশ। তারপর হচ্ছে নিধি, নিধি একটি কেকের খায় কত অংশ, 8-এর 2 অংশ। এই যে এই জিনিসটা আমরা তুলে নিলাম, সেটা এখন দুজন হচ্ছে একত্রে কত অংশ খায়। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং তারা দুজনে একত্রে খায় 8-এর 5 যোগ 8-এর 2 অংশ। তো 8 হচ্ছে আমাদের সমহর। সমহর বলতে আমরা কি বুঝি? সমহর হচ্ছে সমান হর বিশিষ্ট। তো আমাদের এখানেও হর আছে 8, এখানে আছে 8। তো আমরা 8 নিয়ে নিয়েছি। এখন আমরা লব দুটো যোগ করে দিব। এখানে লব আছে হচ্ছে 5, এখানে আছে 2। এখানে আমি 5 যোগ 2 লিখে ফেলেছি, দেখো এত অংশ। তাহলে আমরা দুটো যোগ করলাম, 5 আর 2 কত হয়? 7 হয়, 8-এর 7 অংশ। তাহলে এটা আমাদের হয়ে গেল। তারা দুজনে একত্রে কত অংশ খায়? 8-এর 7 অংশ। তারপর আমরা কি লিখতে পারি? 8-এর 7 অংশ। তো এটা আমাদের 3 নম্বর অঙ্কের সমাধানটা হয়ে গেল। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধানটা করব।
খেয়াল করো, রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10-এর 5 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 10-এর 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? এই অঙ্কটা আমরা যখন তোমাদেরকে দিব, পরীক্ষায় দিব কিংবা এমনি যখন করতে দিব, তোমরা হয়তো অনেকেই কনফিউজড হয়ে যাবে যে এখানে তো বলেছে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, তো থেকে কথাটা আছে, এটা সম্ভবত বিয়োগ হবে। না বন্ধুরা, এটা বিয়োগ হবে না, এটা যোগ অঙ্কই হবে। কিভাবে আমরা করছি সমাধান আমি তোমাদেরকে দেখাচ্ছি।
শুরুতেই লিখে নিয়েছি বিদ্যালয় থেকে রেজার বাড়ির দূরত্ব 10-এর 5 কিলোমিটার। আমি কিলোমিটারটাকে সংক্ষেপে কিমি লিখেছি। কিলোমিটার কোথায়? পশ্চিমে, তাই না? আর বিদ্যালয় থেকে মিনার বাড়ির দূরত্ব 10-এর 3 কিলোমিটার পূর্বে। তো এই দুটো যখন আমরা লিখে নিলাম, এখন আমি লিখতে পারি সুতরাং রেজার বাড়ি থেকে, এখানে একটু বোঝার বিষয় আছে, আমাদের কিন্তু বলেনি বিদ্যালয় থেকে কত কিলোমিটার দূরে, তাই না? এখন বলেছে কি রেজার বাড়ি থেকে, রেজার বাড়ি তো অলরেডি আমরা জানি 10-এর 5 কিলোমিটার হচ্ছে পশ্চিমে।
আর থেকে মিনার বাড়ির দূরত্ব, তো পশ্চিম থেকে পূর্ব, তার মানে হচ্ছে মিনার বাড়ি পর্যন্ত, রেজার বাড়ি থেকে মিনার বাড়ি পর্যন্ত আমাদের হিসাব করতে হবে। এটা আমাদের একটু বুঝে করতে হবে। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব দেখো 10-এর 5 যোগ 10-এর 3 কিলোমিটার, তাই না? এটা হচ্ছে যোগ হবে, মানে ও রেজার বাড়ি থেকে মিনার বাড়ির মোট দূরত্বটা চেয়েছে। এখানে আমরা যেহেতু তারা মোট কথাটি হাইড করেছে, আমাদের এই অঙ্কটা বুঝে করতে হবে। তারপরে দেখো এখানে সমহর কত আমাদের 10, তাই না? এই যে 10 লিখেছি। তারপরে 5 লব এখানে 3, তাহলে কত হলো আমাদের 10-এর 8 কিলোমিটার। তাহলে মোট দূরত্ব কত? রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব আমরা মোট দূরত্ব কত পেলাম? 10-এর 8 কিলোমিটার। তারপরে হচ্ছে এখানে দেখো উত্তর আমরা লিখে দিব 10-এর 8 কিলোমিটার। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝো তাহলে পরবর্তীতে আমাকে আবার কাছ থেকে জেনে নিবে। ধন্যবাদ।